মা মায়া মেনার কোলে নবী, মায়া মেনার কোলে নবী, মায়া মেনার কোলে নবী দোলে রে দুদুল, মায়া মেনার কোলে নবী দোলে রে দুদুল, আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল, আমার আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল। মায়া মেনার কোলে নবী দোলে রে দুদুল, আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল।
ইয়া রাসূলুল্লাহ।
আমরা যারা, এই বাবা তুই কই যাস রে বাবা, ছোট বাবা, পিসি বাবা আমার, বাবা কি কিছু বেছে?
বাবা সাইডে বসে
আলহামদুলিল্লাহ, এতটুকু বয়সে বাদাম বিক্রি করে, যে বয়সটা তার লেখাপড়া করার সময়, মায়ের কোলে দুধ খাওয়ার সময়, তোর মতো এত বোঝা লাগতো বেটা, আমি মার বুকের দুধই খেয়েছি।
তাই কি রে
ও দেখ বাদাম বেচতে করছে। আমরা কই নবী হইল আরশের ফুল, আর ওহাবিরা কয় নবী হইল মাটির মানুষ। কথা ঠিক নেই?
বলে
আচ্ছা, যারা মাটির মানুষ কয় তারা একবার একটু চিন্তা করে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভোরবেলা উঠে একটা পানির পাত্রের মধ্যে কি যেন খোঁজে। নবীর বিবি কয়, ইয়া রাসূলুল্লাহ কি খোঁজেন? কয়, রাত্রের বেলা প্রসাব করে রাখছিলাম, ওখানে ফালাই দিন। বিবি কয়, ইয়া রাসূলুল্লাহ মাফ করে দেন। কয়, মাফ চাওয়ার কারণ কি? কয়, এই পাত্রের মধ্যে পানি ছিল বা প্রসাব ছিল, আমি তো জানি না। আমার গভীর রাত্রে ঘুম ভাঙলো, পানির পিপাসা লাগলো, আমি পানি খুঁজতে খুঁজতে দেখলাম এই পাত্রের থেকে যে পানি, ওই পানিতে মেশকাম্বরের ঘ্রাণ বাহির হয়।
সুবহানাল্লাহ।
আমি মনে করলাম আল্লাহ পাক জান্নাত থেকে আপনারে পানি পান করার জন্য দিয়ে গেছে, আপনি খাইয়া থুয়ে দিছেন,
হ্যাঁ
আমি বাকি খাইয়া লাইছি।
হ্যাঁ
আমার রাসূল কয়, বিবি, এই প্রসাবটুকু খাওয়ার কারণে তোমার দেহ পবিত্র থেকে অধিকতর পবিত্র হয়ে গেছে। আচ্ছা, প্রসাব পাক না না পাক? কথা কন না কেন? ডরান। প্রসাব হইল না পাক, তাইলে সেই প্রসাব খাইলে দেহ পাক হয় কেমনে? পাক হয় কেমনে? রাসূলের পা থেকে মাথা পর্যন্ত যা আছে সব ওই পাক। এটা প্রসাব হোক আর পায়খানা হোক, সব পাক, যার জন্য তার মধ্যে কোনো নাপাকি নাই। যারা কয় নবী আমাদের মতো মানুষ, তারা একটু মুইতা বউরে ডাক দিয়া মুখের সামনে ধইরা কইস যে নে খা, এই থাকবো না যাইবো গা, বউ থাকবো না যাইবো গা,
হাসপাতাল।
বউ আর থাকতো না যে তোমরা হেরে পাবনা নিয়ে ভর্তি করাও, আমি আমি আবার বাপের বাড়ি চললাম। এক সাহাবী একদিন একটা ভান্ডল আইছে, ইয়া রাসূলুল্লাহ, একটা জিনিস জানতে চাই। কয় কি? কয় আপনি যখন ওই বাগানে পায়খানা প্রস্রাব করতে যান, আমি ভান্ডলে যাই পায়খানা প্রস্রাব সংগ্রহ করার জন্য, মানে রাইখা দেব,
আরে আরে আরে
কিন্তু একটা দিনও গিয়া পাই না। কারণ কি? আমার নবী কয়, সাহাবী গো, আমি পাক, আমার পায়খানা পাক, আমার প্রস্রাবও পাক। আমি যখন এই পায়খানা প্রস্রাব ত্যাগ করি, ভক্তি ভরে মাটি ওই পায়খানা প্রস্রাব খাইয়া হালায়, তো তুমি পাইবা কই? কিরে ভাবি, মাটির মধ্যে পায়খানা করে 2 ঘন্টা বালিশ দা পিটাইতেছিস, ও 1 ইঞ্চি নড়েনি। তাইলে আমার নবী পাক, আমার নবীর পায়খানা পাক, আমার নবীর প্রস্রাব পাক। হাঁটলে ঘাম বাইর হয় না,
হয়
রোদের ভিতরে হাঁটলে বেশি বেশি ঘাম বাইর হয় না।
হয়
নবীর বিবিরা ওই ঘামগুলি বোতলের মধ্যে সংগ্রহ করে রাখতো। কারো যদি বিয়া শাদী হইতো, ওরা দৌড় ফেরাইতো, একটু ঘাম দেয়। বলে কেন?
সুবহানাল্লাহ
বলে আমার মাইয়ার বিয়া, আমার পোলার বিয়া, এই ঘামটুকু শরীরের মধ্যে দিলে এই আতর লাগে না, কোনো সুগন্ধি লাগে না, যতদিন বাচ্চা থাকে ততদিন এই গ্রাম দেহের মধ্যে থাকে, একটু দেন না।
সুবহানাল্লাহ।
যারা নবীকে মাটির মানুষ বলে, ওরা ঘাম বোতলে বইরা কুত্তার সামনে ধরলে কুত্তায় মুখ ফিরে নিব। কথা ঠিক কিনা? আর আমার রসুলের ঘাম মোবারক মেশকাম্বরের ঘ্রাণ বাহির হয়। আমার রসুল কখনো মাটির মানুষ না। তাই কবি বলে, সে ফুলেরই সৌরভে মাটি নবী সগৌরবে, সে ফুলেরই সৌরভে মাটি নবী সগৌরবে, ফেরেশতারা প্রেম ভাবে, ফেরেশতারা প্রেম ভাবে, ফেরেশতারা প্রেম ভাবে নাতে রয় মশগুল, ফেরেশতারা প্রেম ভাবে, ফেরেশতারা প্রেম ভাবে নাতে রয় মশগুল। ছায়াবিহীন কায়াধারী, কায়াধারী, ছায়াবিহীন কায়াধারী তৌহিদের পথচারী, ছায়াবিহীন কায়াধারী তৌহিদের পথচারী, পাপি তাপি কান্ডারি, পাপি তাপি কান্ডারি, পাপি তাপি কান্ডারি, তরাবে দুকুল নবীজি, পাপি তাপির কান্ডারি তরাবে দুকুল। আর বালাগাল উলা বেকামালি কাসাফা দুজা বেজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লি ওয়ালাইহি ওয়া আলিহি বালাগাল উলা বেকামালিহি কাসাফাত দুজা বেজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লি ওয়ালাইহি ওয়া আলিহি। সাধু মহৎ অলিগণে প্রেম সুধা আহরণে সাধু মহৎ অলিগণে অলিগণে প্রেম সুধা আহরণে অহর্নিশি নামে প্রেমে, অহর্নিশি নামে প্রেমে মত্ত কয়াবুল, অহর্নিশি নামে প্রেমে মত্ত কয়াবুল। মায়া মেনার কোলে নবী, মায়া মেনার কোলে নবী, মায়া মেনার কোলে নবী দোলে রে দুদু, মায়া মেনার কোলে নবী দুলে রে দুদু। মোহাম্মদ রাসূল।
ইয়া রাসূলুল্লাহ।